ঘরে বাইরে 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 কি তো ভাই?
ভাই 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 এই ভাই ঘরে বাইরে কি ভাই?
আরে ভাই ঘরে বাইরে কমু না ভাই, আপনার ভাবি তো আমার ঘর তো বাইর করে দিত ভাই।
কি কারণে ভাই?
আরে ভাই গিজার কিনছি, গিজারটা গরম পানি আয় না।
আচ্ছা তাহলে কি আনছেন?
ও অন আনছি তো ভাই, এই যে দেন ছাড়লেই গরম, সুইচ দিলাম গরম পানি,
সুইচ দিলেন ভাই, সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি।
সাথে সাথে গরম পানি ভাই।
ওরে ভাই কি বলেন, গিজার আর লাগবো না,
হ্যাঁ আবার কি জানেন, ঠান্ডা পানি
মানে বারো মাস ব্যবহার করা যাবে কল।
আনছি এইবার। এবার বউ খুশি, একদম খুশি, মানে
এবার বউ খুশি হয়ে গেছে, মানে শীতে কষ্টের দিন শেষ,
ঈদের চেয়ে বেশি খুশি হয়ে গেছে গা ভাই। ছাড়লেই গরম, আবার ঠান্ডা পানি, ঠান্ডা পানি ভাই,
আবার ঠান্ডা পানি, মানে এই কল তাহলে নিলে গোসল করবে আনন্দে।
আনন্দে।
ওরে ভাই রে ভাই, দাম কত মনে হয়? অনেক বেশি।
মাত্র পঁচিশশো টাকা, এই যে পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা, এই যে মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা ভাই।
কত ভাই? পঁচিশশো টাকায় গরম পানির কল। এই কল মাত্র পঁচিশশো।
আবার ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জও ফ্রি, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই, দশ দিনে পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর পাবেন ওয়ারেন্টি, ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
আবার কি জানেন, একেবারে বাড়ি পর্যন্ত পৌঁছে দিব, পৌঁছানোর পর টাকা দিবেন।
আচ্ছা ভাই, এত এত মাল দেখতেছি ভাই,
আরে ভাই কোম্পানি পাঠাইছে তো, লোটাস কোম্পানি ভাই, মাত্র চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার মধ্যে নিতে হবে।
কতদিনের অফার ভাই? চব্বিশ ঘন্টার অফার। আচ্ছা,
যদি চব্বিশ ঘন্টার মধ্যে নেন ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। অর্ডার করবে কোন নাম্বারে ভাই?
এই যে এই নাম্বার, আবার এই যে শাওয়ার আছে, হ্যাঁ এই যে শাওয়ার আছে, দাম মাত্র আঠাইশশো।
আবার শাওয়ার আছে আঠাইশশো টাকা।
আবার এই যে সিল্ক আছে, আপনি এই যে বেসিং এ ব্যবহার করবেন মাত্র পঁচিশশো।
আচ্ছা, সিঙ্কের কলও আছে মাত্র পঁচিশশো।
জি, এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।
অর্ডার করতে হলে এই নাম্বারে।